কোপায় সেরার পুরস্কার জিতলেন যারা। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে রেকর্ড ষোলতম শিরোপা জিতল আর্জেন্টিনা। শিরোপা নির্ধারণী ম্যাচে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে চ্যাম্পিয়নের মুকুট করে লিওনেল স্কালোনির শিষ্যরা। মার্টিনেজ এদিন টুর্নামেন্টে নিজের পঞ্চম গোল আদায় করে নিলেন, আর এরই সুবাদে সর্বোচ্চ গোলদাতার গোল্ডেন বুট পুরস্কার নিজের করে নিলেন এই স্ট্রাইকার। সেরা গোলরক্ষকের পুরস্কার গোল্ডেন গ্লাভস জিতেছেন এমিলিয়ানো মার্টিনেজের হাতে। আর্জেন্টিনার এই তারকা আসরে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে জিতিয়েছেন টাইব্রেকার। ফাইনালে চাপের মুখে দিয়েছেন একের পর এক সেভ। পুরো আসর মিলিয়ে কোয়ার্টার ফাইনালে কেবল এক ম্যাচেই গোল হজম করেছেন তিনি। গত কোপা আমেরিকা এবং বিশ্বকাপেও তিনিই ছিলেন সেরা গোলরক্ষক। এদিকে আসরের সেরা খেলোয়াড়ের পুরস্কার হাতে পড়েছেন কলম্বিয়ার হামেস রদ্রিগেজ। আসরে ছয় অ্যাসিস্ট করেছেন, ভেঙেছেন লিওনেল মেসির এক আসরে পাঁচ অ্যাসিস্ট করার রেকর্ড, করেছেন এক গোলও। তেত্রিশ বছর বয়সী এই অ্যাটাকারের দল হারলেও ব্যক্তিগত পুরস্কার ঠিকই নিজের করে নিয়েছেন।